ওরে প্রবাসে আসিয়া আমি দেখি না মায়ের মুখখানি, দুই নয়নে ঝরে চোখের পানি, ও মা জননী, দেখি না তোমার মুখখানি, দেখি না মায়ের মুখখানি, ও মা জননী, দেখি না তোমার মুখখানি। ওরে প্রবাসে আসিয়া আমি দেখি না মায়ের মুখখানি, প্রবাসে আসিয়া আমি দেখি না মায়ের মুখখানি, দুই নয়নে ঝরে চোখের পানি, ও মা জননী, দেখি না তোমার মুখখানি, দেখি না বাবার মুখখানি, ও মা জননী, দেখি না তোমার মুখখানি। মায়ের কথা মনে হলে খাওয়া দাওয়া যাই গো ভুলে, মন আমার মায়ের কথা বলে। প্রবাসেতে মায়ের কথা মনে হলে খাওয়া দাওয়া যাই গো ভুলে, মন আমার মায়ের কথা বলে। মায়া আমার অন্তরের জান, দেখিয়া জুড়াইতাম পরাণ, মায়া আমার অন্তরের জান, দেখিয়া জুড়াইতাম পরাণ। সে সময় আসবে কখন জানি না মা জননী, সে সময় আসবে কখন জানি না মা জননী, দেখি না তোমার মুখখানি, দেখি না মায়ের মুখখানি, ও মা জননী, দেখি না তোমার মুখখানি। মায়া আমার জনমে দুঃখী, কত ব্যথা দিছি জানি, তবু ডাকে খোকা সোনা মনি। মায়া আমার জনমে দুঃখী, কত ব্যথা দিছি জানি, তবু ডাকে খোকা সোনা মনি। শিশুকালে ব্যথা পাইলে টান দিয়া মা নিত কুলে, শিশুকালে ব্যথা পাইলে টান দিয়া মা নিত কুলে, আমার মুখে দিত চুমুখানি, ও মা জননী, আমার মুখে দিত চুমুখানি, ও মা জননী, দেখি না তোমার মুখখানি, দেখি না বাবার মুখখানি ও মা জননী, দেখি না তোমার মুখখানি। ওরে প্রবাসে আসিয়া আমি দেখি না মায়ের মুখখানি, প্রবাসে আসিয়া আমি দেখি না মায়ের মুখখানি, দুই নয়নে ঝরে চোখের পানি ও মা জননী, দেখি না তোমার মুখখানি, দেখি না বাবার মুখখানি ও মা জননী, দেখি না তোমার মুখখানি। সকল প্রবাসীদের স্মরণে প্রবাসীর এই মায়ের গজলটুকু উৎসর্গ করলাম। একটি বার হলেও দেখার সর্বোচ্চ অনুরোধ রইল।